চলো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো প্রথমে ভিডিও স্টার্টিংয়ে দেখেই তোমরা বুঝতে পেরে গেছো আমরা কি পর্যন্ত আনন্দ করেছি দশমীতে। তো আজকে ছিল দশমী, তো এদিকে আন্টি আর ঝিমি তারা দুজন মিলে মাকে বরণ করে নিচ্ছে। তারপর একে একে সবাই বরণ করবে। তো চলো দেখতে থাকো, তারপর পরপর বলছি। প্রথমে অনেকেই বরণ করবে বলছিল, তো পরে মানে বিভিন্ন কারণবশত, কারণ সবাই সন্তোষী মাকে খুব ভয় পায়, যেহেতু অনেক নিয়ম অনেক কিছু থাকে, তো সব সময় তো আর পসিবল হয়ে ওঠে না সবার দ্বারা। তো সেই জন্য অনেকেই দূর থেকে প্রণাম করে নিয়েছে, মাকে আর বরণ করেনি। ওরা বরণ করে নিয়েছে। এবার গেছে মাসিমণি আর আন্টি, ওরা দুজন বরণ করে নিচ্ছে এবার। তারপর আমার আর মার একটু কারণবশত উল্টাপাল্টা হয়ে গেছে, সেই জন্য আমরা আর বরণ করিনি। বরণ করেছে তোমাদের দাদা, আন্টি বলে বলে দিয়েছে, সব কিছু নিজের মতো করে করেছে। তো যাই হোক, ও ঠাকুর পুজো বা এসব খুব পছন্দ করে, তো সেই জন্য ফাইনালি মাও চেয়েছিল হয়তো ও করুক, তো সেই জন্য ও করেছে আর কি। এদিকে মাকে পান খাওয়াচ্ছে, এবার প্রণাম করে শেষ হলো ওর পালা। এবার আন্টি করছে, তো আন্টি বরণ করে নিলে তারপর আমরা মাকে নিয়ে বেরিয়ে যাব। আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমি সকাল সকাল পুরো স্নান করিনি, না হলে করতাম বরণ। আমার এসব কিছু খুব ভালো লাগে এসব করতে।
একবারে ধরে লয়ে যাবো।
আমি হাফ ডান স্নান টান করেছিলাম, সেই জন্য আর আমার করা হয়নি।
তো আন্টিরও বরণ প্রায় শেষ, এবার আমরা বেরিয়ে যাব মাকে নিয়ে। তো চলো, মার জয়ধ্বনি বলতে বলতে আমরা বেরিয়ে যাব। আগে মাকে গাড়িতে তোলা হোক। আর এই হচ্ছে আমাদের সেই পুচকুর ঘুম ভেঙেছে, এটা হচ্ছে দাদার ছেলে। বেশ কয়েকদিন 4 দিন আমরা বেশ আনন্দ বেশ মজা করেছি। এখন মা চলে যাচ্ছে, মনটা খারাপই লাগছে। চলো মাকে নিয়ে বেরিয়ে গেছে, আমরাও এখন আস্তে আস্তে করে নিচে যাই। সবাই একে একে নিচে চলে যাচ্ছে। খুব সকাল সকাল দশমীর টাইমটা ছিল, সেই জন্য হয়তো মানে অনেকে আসতে পারেনি, নাহলে ফ্ল্যাটের আরও অন্যরাও হয়তো আসার ইচ্ছে ছিল। আমরা যখন যাচ্ছি তখন অলরেডি অনেকে ঘুমাচ্ছে, অনেকেরই ঘুম ভাঙেনি তখন। এখন প্রায় 8:30 হবে। যেহেতু ছুটির দিন সবাই একটু দেরি করেই ঘুম থেকে উঠে। তো মাকে গাড়িতে তোলা হয়ে গেছে, এখন মাকে নিয়ে বেরিয়ে যাবে। আর এদিকে এখন সবাইকে একটু আবির দেওয়া হচ্ছে, কিন্তু মানে লেট হয়ে যাচ্ছে, একটা টাইমের ব্যাপার থাকে, সেই জন্য এখানে আর আবির খেলা হয়নি। আমরা দশমী ঘাটে গিয়ে আবির খেলবো। মাকে এতটুকুই বলবো, যেতে যেতে সবাইকে যেন মানে সবার আশা যেন পূর্ণ হয়, সবাইকে যেন আশীর্বাদ করে যায়। তো মা তো চলে গেছে ছোট গাড়িতে, এবার আমরা সবাই 4টা ও টমটম নেওয়া হয়েছে, তো 4টা টমটম ফুল করে আমরা সবাই এখন যাচ্ছি। তো সবাই মোবাইলে আসছে না, তো যতটুকু পসিবল আমি দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সবাই আসছে না।
আমরা চলে এসেছি দশমীর ঘাটে। আমাদের এই ঘাটেই যত দশমী হয়, দুর্গাপুজো হয় বা কারোর বাড়িতে মানে পুজো হলে সব এই ঘাটে এসেই বিসর্জন দেওয়া হয়। তো আমরাও ফাইনালি ঘাটে চলে এসেছি। এই হচ্ছে সেই ঘাট, এখানে কাজ চলছে, সেই জন্য এখানকার জায়গাটা এরকম হয়ে আছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বেশ ভালোই লাগছিল, একদম ভিড় ছিল না। এই দেখো এখানে এসে আবির খেলা স্টার্ট হয়ে গেছে।
সিরো সিরো টান দাও, জোরে টান দাও।
তো আমি বললাম রমা আন্টিকে যে তুমি ধরো, আমিও একটু আবির লাগিয়ে আসি, একটু ডান্স করে আসি। সবাই ডান্স করছে, আমার আর হচ্ছে না, ধৈর্য আর ধরে রাখতে পারছি না। এই যে মাকে নিয়ে চলে এসেছে, ঘটও চলে এসেছে, আর এদিকে আবির খেলা চলছে। Thank you আন্টিকে, আন্টি ভিডিওটা করে দেওয়ার জন্য আমি একটু এনজয় করতে পেরেছি, ডান্স করতে পেরেছি। একজনকে আনা হয়েছে, আরেকজনকে আনতে যাচ্ছে। এই হচ্ছে আমাদের মুক্তাদি, এখানে আছে মা বাবা। এই দেখো আমাকেও একটু দেখা যাচ্ছে, আন্টি আছে, আরো অনেকে আছে, মাসিমণিও আছে, এদিকে রেখা আন্টি, ঝিমি আছে এখানে। তারপর দেখাচ্ছে এই যে ঢাকিরা ঢাক বাজাচ্ছে, এই যে আলু আন্টি, তারপর সোমা আন্টি, অজয় দা। আর এই হচ্ছে প্রচুর মুডটা ভালো নেই, সকাল সকাল ঘুম থেকে উঠেছে, আমাকে ভিডিও করবে না, আর দেখো কি করছে। যাই হোক, সবাই মিলে একসাথে বেশ মজাই লাগছে। আর মা এদিকে শুধু রঙের প্যাকেট নিয়ে নিয়ে সবাইকে আবির দিচ্ছে। এই যে আরেকজনও চলে এসেছে। এবার দুইজনকে একসাথে রেখে তারপর এক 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 করে দেওয়া, মানে জলে দেওয়া হবে, বিসর্জন দেওয়া হবে।
এই দেখো, দুজনকে একসাথে পাশাপাশি রাখা হয়েছে। আর এদিকে সবাই মিলে চেষ্টা করে, এত বাতাস ছিল আমরা একটা ক্যান্ডেল ধরাতে পারছিলাম না, দেশলাই শেষ হয়ে যাচ্ছিল, এরকম অবস্থা বাতাসে, প্রচণ্ড বাতাস ছিল। তোমরা জলটার দিকে ভালো করে তাকালে বুঝতে পারবে বাতাসটা কীরকম ছিল, কারণ মানে আমার মনে হচ্ছিল যেমন জলের সাথেই বাতাসটা আসছে, আর একদম খালি জায়গা, সেই জন্য বাতাসটা খুব বেশি ছিল। এই যে এবার মাকে নিয়ে ঘোরা হচ্ছে, তিনবার ঘুরে তারপর মাকে ভাসিয়ে দেওয়া হবে। দেখো কি অবস্থা, খুব কষ্ট করে দিতে হয়, কারণ ঘাট নেই, এইভাবে ইয়ে করে মানে কষ্ট করেই দিতে হয়। বাস চলে গেল মা, মাকে ভাসিয়ে দেওয়া হলো। এবার জলেই টেনে নিয়ে গেছে। বাস, এতদিনের আনন্দ এক নিমিষে শেষ হয়ে যাচ্ছে, খারাপই লাগছে। আর ওরা তিনবার চারবার করে নিয়েছে ভুলে, সেই জন্য আরেকবার করেছে, কারণ তিনবার নয়তো পাঁচবার বেজোড় করতে হয়, সেই জন্য পাঁচবার করেছে। দেখো মার মুখটা এখনো দেখে মানে মায়াই লাগছে, জলে বিসর্জন দেবে কিন্তু মুখখান দেখে খুব কষ্টই হচ্ছিল সবার। তিনটে চারটে দিন বেশ মজা করেছি, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, তিনটে দিন। এখন এক নিমিষে সব শেষ, সেই জন্য আরো বেশি খারাপ লাগছে।
স্লিপ কাটবো তো।
বেশ, এই বিসর্জন হয়ে গেল। আর যেই জলের নিচটার যা অবস্থা, সে ঠিকঠাক মতো ডুব দেওয়া পসিবল হচ্ছিল না, সেই জন্য তবুও যতটুকু পসিবল হয়েছে তো করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর মেন ধামাকাটার জন্য নেক্সট ভিডিওটা দেখতে হবে, তো সেই জন্য লাইক, শেয়ার আর ফলো অবশ্যই করো।